দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
যারা বলছে দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, আসলে কারা দিল্লি যাবে, কারা পিন্ডি যাবে, কাদের দলে রাজাকার বেশি, কাদের দলে মুক্তিযোদ্ধা বেশি, এর সুন্দর পরামর্শ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এখানে।
এখন অনেকে দেখতেছি যে আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছে, যে কথাগুলো বলে হাসিনার চাইতে দুর্দান্ত, মানে এটাকে বলেছে লেডি ফেরাউন, অনেকে বলছে, আর আমার কথা না, লেডি ফেরাউন বলেছে। তো লেডি ফেরাউন যে কথাগুলো বইলা এখানে কোনো পাত্তা পাইল না। ছাত্ররা টিজ করে বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই স্বৈরাচারের ভাষায় এখন যারা কথা বলবেন, এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। তাইলে এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান, এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে, টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল, সব তালিকা প্রকাশ করে দেব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দোসর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন, আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে, বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। বাংলাদেশে থাকার এই স্লোগান দিয়ে বাংলাদেশে থাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা রাজাকার লালনের ফ্যাক্টরি। আপনারা রাজাকার আপনাদের পদে পদে আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো, যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না? চেহারা আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। হাসিনা যত সময় লাগছে ওর 10 ভাগের এক ভাগ টাইম পাইবেন না, 20 ভাগের এক ভাগ টাইম পাইবেন না। অতএব এসব পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কিছু দাঁড়াইছেন আমরা দেখছি, আরও দাঁড়ান, নিজের কথা নিজে কন, দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে। হ্যাঁ, নাহলে সমস্ত ব্যবসায়ীরা চিটাগাং শিবিরের মিছিল করছিল, শিবিরের মিছিল, এখানে ব্যবসায়ী আসার কথা না, হাজার হাজার ব্যবসায়ী মিছিলে যোগ দিয়েছে। এরা কি শিবির? শিবির তো যারা ছাত্র তারা, তার মানে ব্যবসায়ীরা আপনাদেরকে পছন্দ করছে না। অতএব আমরা কোনো এই বিভাজনের রাজনীতি চাই না। ছোট্ট একটা দেশ, অনেক রক্তের বিনিময়ে আমাদের জুলাই শহীদেরা এই দেশটাকে, অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ করে। ৭১ আমাদের সবার প্রেরণা, ৭১ আমাদের, এটা আমাদের দেশ, আমরা স্বাধীন করেছি, এখানে সবার কম বেশি অবদান আছে। ৭১-এর রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। ৭১-এর রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে।
আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না বড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি। সাংবাদিকরা দেখুক, কার্ড চেক করুক, কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযোদ্ধা বেশি, ঠিক আছে কিনা? আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে, সে একটা রাজাকারের তালিকা করছিল। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নাম্বার। দ্বিতীয় যাদের নাম ৮,৫০০ বা ১০,০০০-এর মতো, ৮,৭০০, এই যে আমাদের এমপি ক্যান্ডিডেট, আমাদের ১৮ আসনের এমপি ক্যান্ডিডেট সাহেব বলল যে ৮,৫০০ এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের। আর জামাতের ৮,৭০০, আর জামাতের করছিল ২৩ জন না ৩৭ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছে, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী। আর আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল, এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই। সুতরাং।